যারা কম টাকায় খুব লাক্সারিয়াস একটা গাড়ি চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা রেডি করলাম।
It's a T R T Car Lovers.
Just wow, যারা লাক্সারিয়াস একটা ইউনিট চাচ্ছেন বাট বাজেট সংকটের কারণে কিনতে পারতেছেন না, মনে হচ্ছে যে না আমার একটা লাক্সারিয়াস গাড়ি লাগবে, আমার বাজেট কম, যারা এক্স করোলা জি করোলার বাজেট করছেন তাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ। জাস্ট ওয়াও, একটা মাজদা এক্সেলা গাড়ি নিয়ে আসলাম। মানে সামনে পিছনে ফুল মডিফাইড করা আছে, মানে অরিজিনালি কিন্তু গাড়িটা এরকম, যেখানে কিন্তু এক্সট্রা ভাবে কিছুই করা হয় নাই, জাস্ট যেভাবে আছে সেভাবেই আজকে এই গাড়িটা আপনাদেরকে দেখাবো। যারা একদম মানে দশ বারো চোদ্দ লাখ টাকার মধ্যে একটা গাড়ি চাচ্ছেন, যে বারো চোদ্দ লাখ টাকা আপনার বাজেট, একটা গাড়ি লাগবে, পশ একটা ইউনিট হতে হবে, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। সো এই সুবর্ণ সুযোগটা আমরা চাই না আপনি আপনি অন্ততপক্ষে মিস করেন। তো গাড়িটার মধ্যে কি কি ফিচার আছে, কি কি আছে আমরা একটু জানি, আসেন। সো আমরা একটু দেখাই। প্রথমেই গাড়ির চাবির ইউনিটে চলে যাই। এইখানে কিন্তু একটা এক্সট্রা সেন্সর লাগানো চাবি, ঠিক আছে। আমরা চাবিটাকে এখানে দিলাম। গাড়িটা একটু অ্যাট ফার্স্ট স্টার্ট দিয়ে দেখি যে গাড়ির সাউন্ড কোয়ালিটি কেমন। ও ও জাস্ট হাফ টোকায় কিন্তু স্টার্ট। আমি জানি না ইঞ্জিনের সাউন্ডটা আপনারা বুঝতে পারছেন যে আমি মাইক্রোফোনটা সামনে দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের সাউন্ড, শোনা যাচ্ছে? একটু জানাবেন শোনা যায় কিনা। হ্যাঁ, সো এখানে কিন্তু আপনারা আমার মনে হয় একদম স্মুথ ইঞ্জিন সাউন্ড বা ইঞ্জিন কোয়ালিটি যেটা বলে সেটা পেয়ে যাচ্ছেন। এবং তার পাশে এই যে স্টার্টিংটা আমি একটু এখানে দেখাবো আপনাদেরকে। স্টার্টিং এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কি মিডিয়া কন্ট্রোল। আপনি চাইলে volume up down, mode change করা থেকে শুরু মানে শুরু করে সবকিছুই কিন্তু এখানে অলরেডি আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা জায়গায়, ঠিক আছে। দেন আমরা পাচ্ছি সিভিটি গিয়ার, আর এসির ব্যান্ডটা তো দেখতেই পাচ্ছেন। এই যে এসির ইয়াটা কিন্তু আমরা সফট টাচ এসির সুইচ পেয়ে যাচ্ছি। আমি একটু অন করে আপনাদেরকে দেখাই। এই যে দিলাম, এই যে এসি সুইচগুলো দেখাচ্ছে। এখানে আমরা মিটার দেখতে পাচ্ছি দুইটা। ওয়াও, সবসময় কিন্তু ড্যাশবোর্ড একটা থাকে, ড্যাশবোর্ড মিটারটা। এই যে এখানে একটা মিটার আছে, ওইখানে কিন্তু আরেকটা মিটার, that means দুইটা মিটার কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে এসির টেম্পারেচারটা কত আছে, কি আছে না আছে, এইখানে না দেখে আপনি সেখানে ওইখানে দেখবেন। তারপর হচ্ছে মাইলেজ থেকে শুরু করে সবকিছু এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনার আমি একটু জ্বালায় দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে মিটারের সাইডটা, সেকশন সেকশনটা জাস্ট ওয়াও, ওয়াও মানে ওয়াও, ঠিক আছে। আমরা কিন্তু প্রজেকশন হেডলাইটও পেয়ে যাচ্ছি। এখানে আমরা গাড়ির লাইটটা দেখতে পাচ্ছি। এই যে মোটামুটি দেখেন আলোর মধ্যে দিনের বেলায় যদি এরকম আলো হয়, রাতে কেমন হবে সেটা আপনি হয়তো বা আইডিয়া করে নেবেন। দেন এই হচ্ছে এসির when, interior সেকশনটা কিন্তু জোস। আপনি চাইলে এখানে কিন্তু এই কি বলে আমাদের হেডলাইটটা অ্যাডজাস্ট করতে পারবো এখান থেকে ওয়ান টু থ্রি যেভাবে আপনি মন চায় এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। আমরা এই সাইড থেকে আপনি গাড়ির সবকিছু কন্ট্রোল করতে পারবেন, মিররটা অটো রিট্যাক করবে। এখানে সুন্দর একটা ছোট্ট টুইটার লাগানো আছে। এইখানে তো দেখতেই পাচ্ছি দুইটা লাইট আছে, এখানেও মিরর আছে। খুবই সুন্দর একটা ইন্টেরিয়র, আমরা যেটাকে বলবো যে এই ইন্টেরিয়রটা অস্থির অস্থির। কিন্তু এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা, আমি আসলে ভাবতেছি কার ভাগ্যে গাড়িটা আছে আমি জানি না। এই হচ্ছে ভিতরের সাইডটা, সে গাড়ির পিছনের পাশ প্যাসেঞ্জার সিট যেটাকে আমরা বলি, এখানে মাঝখানে একটা হ্যান্ড রেস্ট রাখা আছে, প্রয়োজন হলে আপনি এটা নামাতে পারবেন, প্রয়োজন হলে উঠাতে পারবেন। পিছনে ব্যাগ স্পেসটাও প্রচুর পরিমাণে আছে। এই হচ্ছে পিছনের সাইডটা, সিলিংটা একদমই ফ্রেশ অবস্থায় আছে, একদমই ফ্রেশ। সিলিংটা আমরা দেখতে পাচ্ছি টোটালি ফ্রেশ অবস্থায় আছে। একটা জিনিস আপনাদেরকে না বললেই নয়, এই গাড়িটাতে কিন্তু কোনো প্রকার সিট কাভার লাগানো নেই, যেটাকে আমরা লেদার সিট বলি। এটা অরিজিনালি যেভাবে আছে, মানে গাড়িতে ছিল ওইভাবে কিন্তু এই গাড়িটার মধ্যে অলরেডি আছে। এই যে যেমন কিছু একটু ধুলাবালু দেখা যাচ্ছে এখানে, সিট কাভারটা লাগানোর পরে এটা কিন্তু আরো ফ্রেশ হবে। আমরা অনেক সময় সিট কাভার লাগানোর পরে বুঝতে পারি না যে আসলে সিটের কন্ডিশনটা কেমন আছে, এই গাড়িটাতে কিন্তু ওইটা একদমই সব বোঝা যাচ্ছে। সো এইবার আমরা চলে যাব ইঞ্জিন সেকশনটায়। সো ইঞ্জিন সেকশনটায় আমি যেটা দেখাবো আপনাদেরকে, আমার কাছে মনে হচ্ছে এখানে পরোটা রেখেও খাওয়া যাবে, ঠিক আছে, মানে একদমই ফ্রেশ অবস্থায় আছে। আমরা দেখাবো কোথাও কোনো গাড়ির, একদম আমি ওই কর্নার থেকে দেখানো শুরু করি যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটার মধ্যে আপনারা পাচ্ছেন না। এই যে আমি এই খুঁটিটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। অল গ্লাসেস অরিজিনাল অবস্থায়। মেয়েদের একটু দিকে আসো, আমি একটু গ্লাসগুলো দেখাই দিই। এই যে দেখেন সামনে গ্লাসে এই যে মাজদা খোদাই করে লেখা আছে, শুধু not for এইটা, প্রত্যেকটা প্রত্যেকটা গ্লাসেস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমি পিছন সাইডটা দেখাই দিচ্ছি, পিছনের গ্লাসটা সহ মোট কথা গাড়িটার মধ্যে যা আছে অরিজিনাল স্টক অবস্থায় গাড়িটা আছে। যারা এই গাড়িটা নিতে চান যে কম বাজেটের মধ্যে কম টাকায় মরমরা ভাজা আমরা যেটাকে যেটাকে বলি। সো এইটা আমি মডেল ইয়ারটা আপনাদেরকে বলে দিই, মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে এটা রেজিস্ট্রেশন হয়েছে, papers fully up to date. আমি আপনাদেরকে কিন্তু টায়ার অ্যান্ড রিংটা দেখাতে ভুলে গেছিলাম, এই যে টায়ার অ্যান্ড রিং কন্ডিশনটাও আমি গাড়িটা দেখাই দিলাম। এবং এবার সর্বশেষ যেটাকে বলবো প্রজেকশন হেডলাইটও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যারা একটা এক্স করোলা গাড়ি কিনতে গেলেও কিন্তু ভাই বাজারে সাড়ে বারো থেকে তেরো লাখ টাকার আশেপাশে চলে যায়, আপনারা সেটা আমার চেয়ে ভালো জানেন। সো আজকে এই গাড়িটা অনলি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেপারস আপডেট সহ স্টক অবস্থায় পাচ্ছেন। যারা মাজদা গাড়ি খুঁজেন, যারা মাজদা লাভার আছেন, যারা একটু ইউনিক থাকতে চান, একটু ডিফারেন্ট থাকতে চান, তাদের জন্য কিন্তু এই সুপার ইউনিটটা রেডি অবস্থায় আছে। যাদের লাগবে জাস্ট যোগাযোগ করবেন। যারা ইউনিক চান, যারা ডিফারেন্ট থাকতে চান, যারা কম টাকায় খুব লাক্সারিয়াস একটা গাড়ি চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা রেডি করলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিআরটি কার লাভার্সের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ইউনিক কালেকশন পাওয়ার জন্য আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।